নমস্কার, আমি মৌমিতা পাল, আমার নিজের লেখা কবিতা পাঠ করছি। কবিতা বিশ্বাস অবিশ্বাস, কলমে ও কণ্ঠে আমি মৌমিতা পাল। আমি আস্তিক, আমার হৃদয় ভরে ঈশ্বরের আলোয়। প্রতিটি সকাল আমার কাছে প্রার্থনার ঘণ্টার ধ্বনি, প্রতিটি রাত্রি শান্তির মতো নেমে আসে ভক্তির শীতল ছায়া হয়ে। আমি বিশ্বাস করি এই বিশ্বব্রহ্মাণ্ডে কোনো অদৃশ্য শক্তি আছে যে নিয়ন্ত্রণ করে জন্ম মৃত্যুর খেলা, যে আঁকে ভাগ্যের রেখা, যে অশ্রু মুছে দেয় চোখের কোণ থেকে অদৃশ্য হাত বাড়িয়ে। তুমি নাস্তিক, তুমি বলো সবই কেবল বিজ্ঞান, সব উত্তর লুকিয়ে আছে মানুষের মস্তিষ্কে। ঈশ্বর এক কল্পনা, অতীতের গল্প, দুর্বলতার আশ্রয়। তুমি বিশ্বাস করো না অদৃশ্য শক্তির উপস্থিতি। তুমি বলো মানুষ নিজেই তার ঈশ্বর, নিজের পরিশ্রমে গড়ে ওঠে ভবিষ্যৎ। প্রার্থনার নয়, শ্রমের ঘামে ভিজে ওঠে জীবনের সিঁড়ি। আমি মন্দিরে প্রদীপ জ্বালাই, তুমি বই খুলে সূত্র খোঁজো। আমি নাম জপে খুঁজি শান্তি, তুমি প্রশ্নে প্রশ্নে ভাঙো অন্ধকার। আমি আকাশে তাকিয়ে খুঁজি দেবতার ছায়া, তুমি আকাশে খুঁজে পাও তারার জন্ম মৃত্যুর গল্প। আমার কাছে পূজা মানে ভক্তি, তোমার কাছে পূজা মানে মানুষে মানুষের প্রতি দায়িত্ব। কিন্তু এ তো দ্বন্দ্ব নয়, বরং ভিন্ন পথের যাত্রা। আমি যাকে বলি ঈশ্বর, তুমি তাকে বলো মানবতার শক্তি। আমি যাকে মানি অলৌকিক, তুমি তাকে দেখো প্রাকৃতিক নিয়মে। শেষমেশ আমরা দুজনেই খুঁজি সত্য, আলো আর শান্তি। তুমি পেলে বিজ্ঞানের যুক্তিতে, আমি পেলাম ভক্তির প্রার্থনায়। দুই পথ আলাদা হলেও গন্তব্য কিন্তু একটাই, মানবতার মঙ্গল, জীবনের আসল মানে। তাই আমি নাস্তিক, আমি আস্তিক, তুমি নাস্তিক। তবু আমরা দুজনেই মানুষ। বিশ্বাস আর অবিশ্বাস মিলেই গড়ে ওঠে এই পৃথিবীর রঙিন বৈচিত্র্য। শুনলেন কবিতা বিশ্বাস অবিশ্বাস, কলমে ও কণ্ঠে আমি মৌমিতা পাল। আমার নিজের লেখা কবিতা বিশ্বাস অবিশ্বাস পাঠ করছি, পাঠ করলাম। আরেকটি কবিতা পাঠ করছি, আমার নিজের লেখা কবিতা, নিজের লেখা দুটি কবিতা পাঠ করছি আমি মৌমিতা পাল। আরেকটি কবিতা সম্পর্কের গোলকধাঁধা। সম্পর্ক নামক গোলকধাঁধায় অনুভূতিরা চিরকাল পথ হারায়।
আলো অন্ধকারের বাঁকে বাঁকে মন কখনো খুঁজে পায়, কখনো হারায়। শুরুটা হয় বিশ্বাসের নরম ছোঁয়ায়, শিউলি ফুলের মতো সুগন্ধ ভরে যায়। কিন্তু সময়ের আঁকা বাঁকা পথে শব্দের আড়ালে জমে ওঠে অভিমান। হাসির ফাঁকে লুকিয়ে থাকে কান্না, স্পর্শের ভেতরে জন্ম নেয় অজেনা দূরত্ব। অঙ্গীকারগুলো ঝরে যায় শরতের পাতার মতো, তবু আশার সুতায় বাঁধা থাকে মন। কেউ কাছে এসে দেয় রোদ্দুরের উষ্ণতা, আবার হঠাৎ দূরে সরে গিয়ে ফেলে অন্ধকারে। প্রশ্নগুলো ঝড়ের মতো ঘুরপাক খায়, কেন ভালোবাসা এত অনিশ্চিত? গোলক ধাঁধার মতোই সম্পর্কের রাস্তা, যেখানে নেই কোনো স্পষ্ট দিক চিহ্ন, শুধু অনুভূতির কম্পাসে ভর করে চলতে হয় অচেনা অজানা গন্তব্যে। কেউ খুঁজে পায় নিরন্তর ভালোবাসা, কেউ আটকে যায় সন্দেহের কারাগারে, আবার কেউ সম্পর্ক নামক এই ধাঁধায় নিজেকে হারিয়ে ফেলে চিরতরে। তবু মানুষ থামে না, বারবার খোঁজে ভালোবাসার সেই এক এক বিন্দু আলো, যা হয়তো গোলকধাঁধার শেষ প্রান্তে অপেক্ষা করে নীরবে, অবিচল। কারণ সম্পর্ক ভাঙলেও অনুভূতির মৃত্যু ঘটে না কখনো। সে কেবল নতুন পথের খোঁজে চিরকাল ঘুরে বেড়ায় অশেষ গোলকধাঁধায়। শুনলেন কবিতা সম্পর্কের গোলকধাঁধায়। আমার নিজের লেখা কবিতা পাঠ করলাম, কলমে কণ্ঠে আমি মৌমিতা পাল। কেমন লাগলো অবশ্যই জানাবেন। ধন্যবাদ জানাই।